অনেক সুন্দর গুণাবলীর অধিকারী। উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তারা এমন ব্যক্তি যাদের অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই করেছেন, পরীক্ষা করেছেন, দ্বীন ও ঈমানের জন্য মানদণ্ড তৈরি করে দিয়েছেন, তাদের ঈমানকে পরিপূর্ণ পরখ করে তোমাদের জন্য রাহবার বানিয়ে দিয়েছেন। তোমাদের হেদায়েতের কান্ডারি তারা, তোমরা তাদেরকে অনুসরণ করে চলবে, তোমাদের জিন্দেগিকে তাদের মতো সাজাবে। তো সাহাবায়ে কেরামের সিফাত অর্জন হয়েছিল, আমাদের সেটা করতে হবে। সাহাবায়ে কেরাম এই আয়াত নাযিল হওয়ার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কত বড় সাহাবী, যার হুঙ্কারে মক্কাবাসী কাঁপত, তার কণ্ঠ ছিল বড়, মাতবর মানুষ ছিলেন, নেতা ছিলেন। তো উনি বলেন, আল্লাহ আল্লাহ আওয়াজ নিচু করে কথা বলতে বলছে। উনি এত আস্তে কথা বলতেন যে প্রায় ভাই কি বললেন বুঝি নেই, আর একবার বলেন, এতটা নিচু হয়েছিল। একসময় যার কথায় একা কথা বললে মসজিদে মাইক লাগে নাই, উনি এই আয়াত নাজিল হওয়ার পরে এত কণ্ঠকে নিচু করেছেন যে একবার বললে তার কথা বুঝতো না, আর একবার জিজ্ঞাসা কইরা মন দিয়া শুইনা তারপরে বুঝতে। আমরা কি করছি? সাহাবায়ে কেরাম নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন। উহুদের যুদ্ধে নবীজির দিকে চতুর্দিক থেকে তীর আসতেছে। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ঢাল হয়ে ঘিরে ধরেছেন যে নাহরি দুনা নাহরিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার সিনা যতক্ষণ আছে, আমার ধমনীতে যতক্ষণ রক্ত বহমান থাকবে, আপনার গায়ে কাফেরদের একটি তীর আমি লাগতে দেব না। এমনকি নবীজির দিকে পিঠ দিয়ে থাকবেন, এটাও ওই যুদ্ধের ময়দানে জীবন দিয়ে দিচ্ছেন, নবীজির দিকে পিঠ দিয়ে দাঁড়াবেন এটাও তিনি পছন্দ করেন নাই। নবীজির দিকে বুক দিয়েছেন, সুবহানাল্লাহ, বুক দিয়ে পেছনের দিক থেকে তীর আসতেছে, তার গায়ে বিদ্ধ হচ্ছে, তিনি তবুও নবীজিকে পিছনে ফেলেন নাই। নবীজির গায়ে তীর লাগা তো দূরের কথা, নবীজির দিকে পিঠটা দেওয়ার মতো সাহস পান নাই। ভক্তি শ্রদ্ধা কাকে বলে? আবু তালহা রাদিয়াল্লাহু আনহু নবীজিকে ঘিরে ধরেছেন, তীর আসতেছে, হাত দিয়ে তীর ঠেকিয়েছেন, হাত অবশ হয়ে গেছে, প্যারালাইজড হয়ে গেছে। রাআইতু ইয়াদা তালহা শাল্লা, সাহাবী বলেন আমি তালহা রাদিয়াল্লাহু হাত দেখেছি অকেজো হয়ে গেছে, রগ কেটে যাওয়ার কারণে প্যারালাইজড হয়ে গেছে, হাতে শক্তি ছিল না, তবু নবীজির গায়ে তীর লাগতে দেয়। উহুদের যুদ্ধে প্রাথমিক পরাজয়ে মুসলমানদের একটু বিশৃঙ্খলা হয়ে গিয়েছিল। তখন শয়তান মজলিসের ভিতরে আওয়াজ ছড়িয়ে দিল, ইন্না মুহাম্মাদান কাদ কুতিলা, মুহাম্মদ নিহত হয়ে গেছে, নাউযুবিল্লাহ। এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম বললেন, তাহলে আর যুদ্ধ করে লাভ কি? তারা অস্ত্র তরবারি রেখে দিলেন। শয়তান আওয়াজ ছড়িয়ে দিয়েছে মুহাম্মদ নিহত হয়ে গেছে। নবীজি কিছুক্ষণ পরে ঘোষণা দিলেন যে না, আমি তো আছি, আমি মরিনি, আমি এখনো যুদ্ধের ময়দানে একা আছি। সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, আবার সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে পঙ্গপালের মতো যুদ্ধে চলে আসলেন। এরপরে যুদ্ধে আবার মুসলমানদের চূড়ান্ত বিজয় হইল।
খন্দকের যুদ্ধে সাহাবায়ে কেরাম পরিখা খনন করতেছেন, গর্ত খনন করতেছেন, ক্ষুধা, পেটে খাবার নেই, খাদ্যের কোনো ব্যবস্থা নেই। কোন কোন সাহাবী পেটে পাথর বেঁধেছে। সুবহানাল্লাহ। নবীজি নিজে সেনা কমান্ডার, আবার নিজে খোদাই করতেছেন, কোদাল দিয়ে মাটি কাটতেছেন। এক সাহাবী ক্ষুধার যাতনা সহ্য করতে না পেরে নবীজিকে বলতেছেন, হুজুর, কোদাল কোবাইলে খিদা বেশি লাগে না কম লাগে? কোদাল কোবাইলে ক্ষুধা লাগে। উনি পেট থেকে কাপড় উত্তোলন করে দেখলেন, হুজুর পেটে পাথর বেঁধে রেখেছি, সহ্য করতে পারতেছি না। নবীজি নিজের পেট থেকে কাপড় উঠিয়ে দেখালেন তার পেটে পাথর বাঁধা দুইটা। সাহাবায়ে কেরাম এক পাথর বেঁধেছেন। নবীজি যুদ্ধের ময়দানে তিনি কমান্ডিং করছেন, তিনি নিজে অন্যান্য সাধারণ মানুষের সাথে কাজও করছেন। তো সাহাবায়ে কেরাম নিজেদেরকে এভাবে মিটিয়ে দিয়েছেন নবীজিকে ভালোবেসে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমত করতেন। একদিন নবীজি বললেন, সাওবান সাল, তোমার যদি কিছু চাওয়ার থাকে চাও। উনি বললেন, হুজুর আপনার কাছে একটা জিনিস চাই, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। হুজুর আমি তো সাধারণ মানুষ, আপনি তো নবী, কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা হইলে আপনি তো থাকবেন নবীদের কাতারে, আমার খোঁজ খবর কে নিবে, আমি কোথায় থাকবো? হুজুর দুনিয়াতে আপনাকে না দেখলে বিষণ্ণ লাগে, অস্থির হয়ে যায়, আপনি চলে গেলে এই বিরহ সহ্য করবো কিভাবে? সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা, নাম মনে থাকবে ইনশাআল্লাহ ভাই, সাওবান বলেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, হুজুর একদিন আপনাকে না দেখলে অস্থির হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, আপনি মারা গেলে সহ্য করব কিভাবে? একটু পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিলেন, সূরা নিসা 69 নম্বর আয়াত, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। বলে যে আল্লাহ এবং রাসূলের পরিপূর্ণ আনুগত্য করবে। উনি তো সাধারণ সাহাবী ছিলেন, রাসূলকে ভালোবাসতেন, রাসূলকে না দেখলে অস্থির হয়ে যেতেন, রাসূলকে না দেখলে ইন্তেকালের পরে যদি তিনি বেঁচে থাকেন সহ্য করবেন কিভাবে? দিলের ভিতরে তড়প, বেদনা, যাতনা। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যথা থেকে কোরআনে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, সাওবানকে বলে দেন, শুধু সাওবান নয়, কিয়ামত পর্যন্ত আগত আপনার উম্মতকে জানিয়ে দেন, যারা আল্লাহ এবং রাসূলের পরিপূর্ণ আনুগত্য করবে তারা ওই সমস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে উঠবে যারা আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করেছেন। সুবহানাল্লাহ। আমরা যে সূরা ফাতিহার মধ্যে দোয়া পড়ি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কার দিয়েছেন তাদের পথে চালান, দোয়া করি না? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কার দিয়েছেন তারা কারা? এই আয়াতের ভিতরে ব্যাখ্যা করা হয়েছে।
মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, এই চার প্রকার মানুষকে আল্লাহ পাক পুরস্কার দান করেছেন, নবী, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। এর ব্যাখ্যা এখন দেওয়ার মতো সময় নেই, অন্য সময় বলবো। বাকি নবী তো আমরা শাব্দিক অর্থে বুঝি, নবী কাদেরকে বলা হয়? নবী যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দান করেছেন, কিতাবপত্র দান করেছেন, হুকুম আহকাম দিয়েছেন। সিদ্দিকিন যারা আল্লাহর কথা, নবীর কথাকে নির্দ্বিধায় নিঃসংকোচে মেনে নেন, ইসলামের কথা, নবীর কথা। আবু বকর সিদ্দিক পরে উপাধি পেয়েছেন মেরাজের ঘটনা পরে। শহীদ যারা আল্লাহর দ্বীনকে জিন্দা করবার জন্য, ইসলামী খেলাফত কায়েম করবার জন্য জীবন বিসর্জন দেন, তাদেরকে বলা হয় শহীদ। সালিহিন যারা নেককার মানুষ। এই চার প্রকার মানুষ বলে সাওবানকে বলে দেন, ওর মনে যেন ব্যথা না থাকে, আমি আল্লাহ সাওবানের সঙ্গে থাকবো, সাওবান আমাকে পাবে ইনশাআল্লাহ, চিন্তা যেন না করে, কষ্টের কিছু নেই। সুবহানাল্লাহ। তাহলে যারা আল্লাহকে রাসূলকে পরিপূর্ণ আনুগত্য করবে, রাসূলকে আনুগত্য করতে হবে কিভাবে? সাহাবায়ে কেরাম ছিলেন তার নমুনা। সাহাবায়ে কেরামের জিন্দেগিতে ইতিহাস পড়ে দেখুন যে তারা 12 রবিউল আউয়াল আসলে নবীজির নামে মিলাদ কিয়াম কোনো অনুষ্ঠান করেছেন কিনা পাওয়া যাবে না। নবীজি নবী হওয়ার পরে দীর্ঘ দিন 23 বছর বেঁচে ছিলেন। এই 23 বছরের একটা বছর দেখা যে নবীজি তার জন্মদিন 12 রবিউল আউয়াল পালন করেছেন, 9 রবিউল আউয়াল পালন করেছেন, 9 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, এই তিনও মতামতই আছে নবীজির জন্মদিন উপলক্ষে। তো নবীজি নবী হওয়ার পরে বেঁচে ছিলেন কতদিন? 23 বছর। কতদিন? 23 বছর নবুয়তি জিন্দেগিতে নবীজি ঈদে মিলাদুন নবী পালন করেছেন, এমন কোন ইতিহাস হাদিসের পাতায় নেই। নবীর জন্য যে সমস্ত সাহাবায়ে কেরাম প্রাণ বিসর্জন দিয়েছেন, সম্পদ বিসর্জন দিয়েছেন, তাদের জিন্দেগিতে খোলাফায়ে রাশিদিনের জিন্দেগিতে একজনকে দেখান, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের জিন্দেগিতে কেউ কোনোদিন ঈদে মিলাদুন নবী পালন করেছেন দেখান নাই। যেটা নবীজি করেন নাই, করতে বলেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই। যে সাহাবী নবীজিকে না দেখলে অস্থির হয়ে যান, তিনি মিলাদুন নবী পালন করেন না। আমার নামাজের খবর নাই, বিবিকে পর্দা রাখার খবর নাই, বাচ্চা কাচ্চা নেশা করতেছে তার কোনো খবর নাই, ঘরের ভিতরে দেওয়ালটা যতখানি, টিভির মনিটরটা অতখানি, সারাদিন নাচ গান দেখতেছি। 12 রবিউল আউয়াল আসলে সারা বছরের একদিন কাজা কাফারা সব আদায় করে নিলাম, কিছুক্ষণ দুরূদ শরীফ পড়লাম, মিলাদ কিয়াম করলাম, আর প্রাণটাকে খুলে কান্নাকাটি কইরা চোখের পানি ঝরায়া ভাবলাম যে যাক সারা বছরের হক আদায় করে ফেলছে। না, বরং সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখুন, তারা জিন্দেগির কোন অংশে নবীজির সুন্নতকে ফেলে দিয়েছেন, কোথাও বাকি রাখেন নাই, সব জায়গা ছেড়েছেন, সব জায়গায় তারা পালন করেছেন, বেদাতকে ছেড়েছেন, শিরককে ছেড়েছেন, আর সুন্নতকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরেছেন।
সুতরাং যদি সুন্নতকে আঁকড়ে ধরা যায় তবে হবে সিরাতুন নবী পালন করা। সিরাতুন নবী পালন করার কোনো জিনিস নয়। সিরাতুন নবী হলো নবীজির জিন্দেগিকে, নবীজির হুকুম আহকামকে মাথা থেকে পা পর্যন্ত, ঘর থেকে আন্তর্জাতিক অঙ্গনের সকল ক্ষেত্রে নবীজির সুন্নতকে পরিপূর্ণভাবে অনুসরণ করা। যদি এটা করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ঘোষণা দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আমি রাসূলকে মহব্বত করো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাহাসিনাল আখলাক। আরে আমার প্রেরণ হয়েছে দুনিয়ার বুকে উত্তম আদর্শকে পরিপূর্ণ যেন করে দেই। মানুষ মানুষের খুন করত, সম্পদ লুণ্ঠন করত, নিজের কন্যা সন্তান জীবন্ত হত্যা করত যারা, তারা নবীর পরশে এসে নেককার হয়েছেন, মানুষ হয়েছেন, ভাইকে নয়, আপনজনকে নয়, পরকে আপন করে নিয়েছেন। একসময় শত্রু ছিলেন, তারা এখন ভাই হয়েছেন, এক প্লেটে খান। এরকম সিফাত আমাদেরকে অর্জন করতে হবে। যদি আমরা এটা করতে পারি তাহলে সত্যিকার অর্থে আমরা মুসলমান হতে পারবো। আর পরকালে আল্লাহর দরবারে মুক্তির আশা করা যায়। উলাইকা বাই ফাজিনি বিমিসলিহিম ইদা জামাতনা ইয়া জারিরুল মাজামিউ। আমাদের পূর্বপুরুষ ছিলেন তারা, তাদেরকে অনুসরণ করতে হবে। ইমামে মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, লা ইয়াসলুহা হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। এই উম্মতের সংশোধন হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই উম্মতের প্রথম শ্রেণীর মানুষ তথা সাহাবায়ে কেরাম যে পথে চলে দ্বীন ঈমানের উপরে সংশোধিত হয়েছিল। আমাদেরকে সেই পথে হাঁটতে হবে, সেই পথে আমাদের জীবন, সংসার, ব্যবসা, বাণিজ্য, লেনদেন সব কিছু হতে হবে তাদের পথে। পরিপূর্ণ সুন্নত মোতাবেক যদি জীবন গড়তে পারি তবেই আমাদের মুক্তি। এছাড়া উম্মতের মুক্তির কোনো ফয়সালা নাই। মা খাচ্ছি, খেতে থাকবো, কান্নাকাটি করবো, দোয়া পর্যন্ত কবুল হবে না। কাবায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না। আমার জিন্দেগিতে সুন্নত নাই, আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকলেও দোয়ার কোনো লাভ নাই। এজন্য আমাদেরকে সিরাতুন নবী থেকে শিক্ষা নিতে হবে। কোনো বেদাত নয়, যেটা কোরআন সুন্নায় আছে আমরা সেটা করব, যেটা কোরআন সুন্নায় নাই সেটা আমরা ছাড়বো ইনশাআল্লাহ। পারবো তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জিন্দেগিতে পরিপূর্ণভাবে সুন্নতকে অনুসরণ করে চলবার তৌফিক নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।